ওয়াও, একদম ক্লিয়ার না?
জাস্ট একদম মানে পারফেক্ট একটা ছবি আপনি কিন্তু পেয়ে যাবেন।
ওয়াও, মানে এআই প্রযুক্তি মেবি ইউজ করা আছে না? ওয়াও ওয়াও, অসাম তো।
হ্যাঁ, that's why হচ্ছে গিয়ে কিন্তু আপনি ফটোগ্রাফি করার জন্য আপনি মনের মাধুর্য মিশে কিন্তু ফটোগ্রাফি আরও বেটার ছবি কোয়ালিটি আসবে।
আসলে মানে আউটডোরে আরো বেটার পারফরম্যান্স করবে।
এর আগে 1400 টাকা ডিসকাউন্ট দিয়েছি, ঈদের পরে আমি আরও বেশি ধামাকা বলেছিলাম, সেই কথা রক্ষার জন্য 1500 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্ল্যাট 1500 টাকা ডিসকাউন্ট।
1500 ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে দিলাম ভাইয়া। হবে দরদাম থেকে এসেছি 1000 টাকা ভাই, এটাতেও 1000 টাকা দিয়ে দিলাম ভাইয়া।
তাহলে কত ভাইয়া? এটা তো 1000, মানে আজকে জাস্ট ডিসকাউন্ট আর ডিসকাউন্ট।
ডিসকাউন্ট আর ডিসকাউন্ট দেবো ভাইয়া, ও 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো ভাই।
তাহলে ওইটা কত আসলো?
এটা আসলে 18,000, 1500 টাকা, এটার মধ্যেও সেম 1500 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
18,000। 40 সিরিজে যেহেতু 1500 টাকা ডিসকাউন্ট চলতেছে, এইটার ক্ষেত্রে 1500 ডিসকাউন্ট, তার মানে 25,000 থেকে আরো 1500 লেস, 23,500 টাকা।
23,500 টাকার একটা ফ্ল্যাগশিপ ডিভাইস, এইটার মধ্যেও শুধুমাত্র দরদামের কাস্টমারের জন্য 1500 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট, এটাতেও 1500 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট শিওর দিলাম ভাই।
ওয়াও, আজকে এইটাতেও মানে শিওর তো ভাইয়া
এই মডেলটা অন্য কোথাও নেই, জাস্ট দেখিয়ে রাখলাম, যার পছন্দ হয় অবশ্যই আমাদের দোকানে চলে আসবেন, আর আমাদের দোকানে আসলেই পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আসবেন ইনশাআল্লাহ। শিওর, আপনি কম্পেয়ার করবেন যার যেটা লাগে।
আপনি নোট 40 প্রোটা নেবেন নাকি আপনার হট 30টা নেবেন, নেবো কিংবা একটা হচ্ছে উইশি নেকব্যান্ড আপনার পেয়ে যাবেন, যে কোনো একটা আপনি পেয়ে যাবেন আপনার পছন্দ ব্র্যান্ডের অনুযায়ী।
লেনোভো নেকব্যান্ড একটা, ওকে আচ্ছা নেকব্যান্ড দুইটা একটা চুজ করে নিব শিওর শট। ওকে, তারপর একটা ওয়্যারলেস একটা হেডফোন, এটা কিন্তু গেমিং হেডফোন।
এবং একটা P47 পেয়ে যাচ্ছেন ওয়্যারলেস, এটাও কিন্তু আপনার ব্লুটুথ ওয়্যারলেস হেডফোন, একটা এয়ারপডস, হ্যাঁ একটা এয়ারপডস, এবং একটা হচ্ছে গিয়ে আপনার স্মার্ট ওয়াচ, এবং এখানেই শেষ নয়, এবং একটা করে ওরাইমোর ওয়ারেন্টি গ্যারান্টি সহ অথেন্টিক একটা অফিসিয়াল একটা অথেন্টিক ওয়্যার্ড হেডফোন, সাথে কিন্তু আপনার দুইটা করে আপনি হচ্ছে যে কোনো কালারে একটা একটা টি শার্ট কিন্তু আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে। এয়ারপডস লেনোভো ব্র্যান্ডের স্মার্ট ওয়াচ। আচ্ছা, মানে অফিসিয়াল একটা ওরাইমোর কেবল হেডফোন একটা। আরো আছে। ওরে বাপরে, টি শার্ট infinix, হ্যাঁ সুন্দর,
infinix এর টি শার্টও কিন্তু যে কোনো কালারে আপনি টি শার্ট একটা নিতে পারবেন।
যে কোনো সাইজ
আর আপনি এখানে লাগাবেন, জাস্ট দেখেন বুম চার্জ হচ্ছে ভাইয়া, ওয়্যারলেস এবং ডাইনামিক আইল্যান্ডে কিন্তু দেখতে পারবেন আপনি কত পার্সেন্ট চার্জ, কিভাবে চার্জ হচ্ছে, ওয়্যার্ড না ওয়্যারলেস দেখা যাচ্ছে কিন্তু ভাইয়া।
চার্জ হচ্ছে। ওয়াও, এবং ডাইনামিক আইল্যান্ড তো আছে। ও আচ্ছা, ওয়্যারলেস চার্জার,
এর মধ্যে যারা ঈদের অফারটা মিস করেছে, যে ভাই বাই এনি চান্স যে কোনো কারণে মিস করে ফেলেছেন, তাদের জন্য ভাইয়া ঈদের পরে আরও বড় ধামাকা অফার দিয়ে দিয়েছে ভাইয়া।
রাইট। হ্যাঁ আচ্ছা, আজকের ভিডিওতে ইনশাআল্লাহ।
আজকের ভিডিওতে তারা শেষ পর্যন্ত আমাদের ভিডিওটা দেখেন ইনশাল্লাহ, যার যে মডেলটা পছন্দ আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা ওকে ভাই, আপনি এবং আপনার লোকেশনটা প্লিজ।
ভাই আমাদের স্টোরে, আপনাদের স্টোরের লোকেশনটা হচ্ছে গিয়ে হাতির পুল ইস্টার্ন প্লাজা মার্কেটে এসে লেভেল 4, মানে আপনি হচ্ছে গিয়ে লিফটের 4-এ এসে 30 নম্বর দোকানে আসলে অ্যাক্সেসরিজ infinix এর অথরাইজ স্টোরটা পেয়ে যাবেন ভাই।
হুম,
সর্বোচ্চ হাইপের যে ফোনটা ছিল ঈদের জন্য most selling device, curve display, কাস্টমারের যেটা চাহিদা, ড্রিম ফোন বলতে পারে এক হিসেবে।
ও মোস্ট সেলিং device. আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কার্ভ ডিসপ্লে আর লুকসটা দেখেন, ওয়াও ওয়াও।
জাস্ট লুকটা দেখেন ভাই, ওয়াও একটা লুক ভাইয়া। মানে হচ্ছে গিয়ে আপনার 55 ডিগ্রি কার্ভ ডিসপ্লে করেছে আমাদের এই ফোনটি। এবং অনেকের কিন্তু একটা আকাঙ্ক্ষা ছিল যে ভাই infinix এর কখন কার্ভ ডিসপ্লে আসবে, ইন ডিসপ্লে কখন আসবে।
আচ্ছা, মানে infinix এর মতো ফ্ল্যাগশিপ কিছু নিব আমি।
মানে আমাদের কিন্তু এর আগে ইন ডিসপ্লে ছিল না, কার্ভ ডিসপ্লে ছিল না, এবং ফ্ল্যাগশিপ কিছু ফাংশন ফিচার্স এখন হয়তোবা জানেন যে infinix কিন্তু বিভিন্ন কনফিগারেশন, বিভিন্ন টেকনোলজি নিয়ে কাজ করছে।
হ্যাঁ হ্যাঁ, রাইট, হুম হুম, রাইট,
That's why কিন্তু আমাদের এই ফোনটাতে বেশ আনকমন আপনি হচ্ছে গিয়ে আপডেট কিছু পেয়ে যাবেন।
Huge update. হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তো সেই বিষয় নিয়ে আমরা একটু ডিটেইলে আলোচনা করব।
আচ্ছা, ওকে,
ফার্স্ট অফ অল এটার হচ্ছে গিয়ে ক্যামেরাটা যেহেতু খুলেছেন, আমি ক্যামেরাটা নিয়েই কথা বলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে,
এটার মধ্যে দিয়েছে হচ্ছে 108 মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরার সেট আপ।
রেয়ার ক্যামেরা।
মেইন ক্যামেরা হচ্ছে 108 মেগাপিক্সেল, 2 মেগাপিক্সেল পোর্ট্রেট DSLR এবং 3 নম্বর যে ক্যামেরাটা সেটা হচ্ছে আপনার ম্যাক্রো মোড, যেটাকে ছোটো ছোটো ছবি, হ্যাঁ ম্যাক্রো মোডটা, হ্যাঁ কাছাকাছি যে জিনিসটা।
আচ্ছা আচ্ছা, হুম, ও ম্যাক্রো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে, কাছাকাছি শট নেওয়ার জন্য।
এবং ফ্রন্ট ক্যামেরা যেটা সেটা হচ্ছে 32 মেগাপিক্সেল।
ওয়াও,
এবার আমি মেগাপিক্সেল নিয়ে বললাম, এবার লেন্সটা বলি কেন এটা খুব জরুরি। কারণ যারা ফটোগ্রাফি করে তারা হচ্ছে কি ছোটো ছোটো বিষয় নিয়ে খুব বেশি কনসার্ন, যেটা কোন লেন্স, মেগাপিক্সেল তো খুবই দেয়, সবাই দেয়, বাট কোন লেন্সটা দিয়েছে।
রাইট, হুম,
that's why এটা হচ্ছে গিয়ে স্যামসাং ব্র্যান্ডের আইসোসেল HM 6x2, যেটা কিন্তু ফ্ল্যাগশিপ সিরিজে ওরা ইউজ করে, সেই লেন্সটা কিন্তু সেন্সরটা কিন্তু এটার মধ্যে ইউজ করেছে।
ওয়াও, আচ্ছা আচ্ছা
That's ওয়াই হচ্ছে গিয়ে আপনি পোর্ট্রেটের ছবিগুলো কিন্তু যথেষ্ট যথেষ্ট ইমপ্রেসিভ।
আচ্ছা, খুবই ভালো ব্যাপার, অসাম পাবেন না?
আমি জাস্ট একটা ছবি তুলি, আমি একটা ছবি তুলবো, এভাবে রাখেন, জাস্ট ছবিটা একটু দেখেন, জাস্ট একদম মানে পারফেক্ট একটা ছবি আপনি কিন্তু পেয়ে যাবেন।
ওয়াও, ওকে, হুম হুম হুম, ওয়াও, একদম ক্লিয়ার না? ওয়াও, মানে এআই প্রযুক্তি মেবি ইউজ করা আছে না?
হ্যাঁ হ্যাঁ, that's why হচ্ছে গিয়ে কিন্তু আপনি ফটোগ্রাফি করার জন্য আপনি মনের মাধুর্য মিশে কিন্তু ফটোগ্রাফি আরও বেটার ছবি কোয়ালিটি আসবে, বিশেষ করে কালার কম্বিনেশন, কারণ ডিসপ্লেতে 1 বিলিয়ন কালার সাপোর্টেড।
wow wow, awesome তো আসলে, মানে আউটডোরে আরো বেটার পারফরম্যান্স করবে। ওরে বাপরে, আচ্ছা, ওকে,
এবং আপনার হচ্ছে নর্মালি ফ্ল্যাগশিপ ফোনগুলোতে থাকে সর্বোচ্চ আপনার 900 কি 1000 পিক ব্রাইটনেস, বাট এটার মধ্যে দিয়েছি 1300 নিটস পিক ব্রাইটনেস।
ওয়াও, ভিজিবিলিটি
যতটা ক্লিয়ার আপনি সম্ভব কিন্তু এটার মধ্যে ভিজিবিলিটি আউটডোরে বা বলেন হচ্ছে আপনার হ্যাঁ ইজিলি আপনি হচ্ছে ইয়ে করতে পারবেন।
ইনডোরে আপনি যখনই যেভাবে ইউজ করেন। আচ্ছা আচ্ছা, ওকে,
এবং এটার মধ্যে কিন্তু আনকমনভাবে একটা জিনিস দিয়েছে ভাইয়া, সেটা হচ্ছে গিয়ে এটার চার্জিং সিস্টেম।
কি ভাই কি ভাই, হুম হুম হুম,
চার্জিং সিস্টেমটা হচ্ছে 5000 ব্যাটারি, 5000, এর জন্য খুবই লাইট ওয়েট স্লিম বডি করেছে, 5000 এমএচের ব্যাটারি, বাট এটাকে চার্জ করবে 70 ওয়াটের ওয়্যার চার্জার দিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা
এবং তার পাশাপাশি একটা হচ্ছে কি 20 ওয়াটের ম্যাগনেটিক পাওয়ার ব্যাংক সিস্টেম পাবেন, যেটা কিন্তু এটার সাথে ফ্রি বক্সিং থাকবে।
আচ্ছা, যেটা বিল্ট ইন বক্সেই থাকবে। আচ্ছা,
যেটা বলছিলাম যে আপনি 70 ওয়াটের ওয়্যার চার্জার তো পাচ্ছি, তার পাশাপাশি ভাইয়া আপনি জাস্ট দেখেন একটা পাওয়ার ব্যাংক সিস্টেম আপনি হচ্ছে কি আপনি এটা ওপেন করে নিলে ওপেন করে নেবেন আর আপনি এখানে লাগাবেন, জাস্ট দেখেন বুম চার্জ হচ্ছে ভাইয়া, ওয়্যারলেস।
পিচ্ছি একটা পাওয়ার ব্যাংক সহ চার্জার, হ্যাঁ হ্যাঁ, চার্জ হচ্ছে। ওয়াও, এবং ডাইনামিক আইল্যান্ড তো আছে।
এবং ডাইনামিক আইল্যান্ডে কিন্তু দেখতে পারবেন আপনি কত পার্সেন্ট চার্জ, কিভাবে চার্জ হচ্ছে, ওয়্যার্ড না ওয়্যারলেস দেখা যাচ্ছে কিন্তু ভাইয়া ওয়্যারলেস চার্জার।
ও আচ্ছা, ওয়ারলেস চার্জার।
তার মানে আপনি হচ্ছে কি 24 ঘন্টা 7 মানে যে কোনো জায়গায় যে কোনো সময় আপনি কিন্তু চার্জটা করতে পারছেন যদি আপনার ফোনে চার্জটা না থাকে,
আচ্ছা, ওকে, মানে আপনি জাস্ট এই পাওয়ার ব্যাংক এইটাতে ফুল চার্জ করে নিয়ে যাবেন, যে কোনো কোথাও যান, এটা মানে সাথে রাখবেন আর চার্জ হবে ফোন।
চার্জ হয়ে যাবে। হ্যাঁ, এবং এই যে আমি যেটা বললাম যে ওয়্যার চার্জার 70 ওয়াটের সাপোর্টের যে চার্জারটা, সেটা দিয়ে যদি আপনি চার্জ করেন আপনি দুইভাবে চার্জ করতে পারবেন।
আচ্ছা, ওকে, খুব ভালো ব্যাপার। হ্যাঁ,
এটা তো ইনোভেশন করেছে, এটা তো আপনার হচ্ছে আপডেট করেছে আপনার infinix কোম্পানি নোট 40 প্রোতে। সেটা হচ্ছে গিয়ে আপনি যখন নর্মালি চার্জ করবেন তখন সিম্পল মোড অপশন আসবে, সিম্পল মোডে যখন ক্লিক করবেন তখন যথেষ্ট ফাস্ট চার্জ হবে।
আচ্ছা, হুম হুম,
যখন আপনি গেম খেলবেন বা কথা বলেন বা রাফ টাফ ইউজ করে ফোন তখন গরম হয়ে যাবে, তখন যদি আপনি চার্জ করেন তখন আপনার হচ্ছে আরেকটা অপশন আসবে, সেটা হচ্ছে টেম্পার মোড।
আচ্ছা,
সেটা যদি আপনি ক্লিক করেন তখন আপনার একে ফাস্ট চার্জ হবে, আর যেহেতু ডিভাইসটা গরম তার জন্য কিন্তু টেম্পার মোডটা সিলেক্ট করলে আপনার ফোনটা 10 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত ডিক্রিজ, মানে আপনার টেম্পারটা ডিক্রিজ করে দিবে আপনার টেম্পার মোড সিলেক্ট করার কারণে।
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো ব্যাপার, মানে একদম আনকমন কিছু না, লেটেস্ট একটা প্রযুক্তি।
এই ইনোভেশনটা কিন্তু নতুন করেছে ভাইয়া, একদম আনকমন। আর আরেকটা লেটেস্ট টেকনোলজি এখানে ইউজ করেছে, এই যে দেখেন এত fast charge, by any chance যদি কোনো আপনার ওভার ভোল্টেজ ওভার হিটিংয়ের কারণে ব্লাস্ট হয়ে যায় কি করবেন ভাই বলেন?
হ্যাঁ, Right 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 right.
That's why Cheetah X1 এটা হচ্ছে কি আপনার একটা চিপ যেটা কিন্তু আপনার ফোনের মধ্যে ইউজ করেছে for the first time Infinix.
আচ্ছা,
আপনার যারা হচ্ছে গিয়ে ফোন গুগল করবে তারা কিন্তু এটা বুঝতে পারবে বা হচ্ছে কি ইন ডিটেলটা জানতে পারবে যে ফোনটাকে ওভার হিটের কারণে বা ওভার ভোল্টেজ আপ ডাউনের কারণে যাতে একটা যে কোনো ডিভাইস যাতে ব্লাস্ট না হয়ে যায়, পুড়ে না যায়, ব্যাটারি ফুলে না যায়, মানে একটা ফোনকে যতটুকুভাবে প্রোটেক্ট করা যায় আপনার চিতা X1 এই ডিভাইসটা প্রোটেক্ট করা একটা ডিভাইসকে এটার মধ্যে দেওয়া আছে, মানে আপনার একটা ফ্ল্যাগশিপ পরিপূর্ণভাবে সিকিউর থাকে গেল ভাইয়া, সেটা কিন্তু আমাদের এই ফোনটাতে অ্যাভেলেবল আপনি পাচ্ছেন।
ইন ডিটেইল জানতে পারবে। আচ্ছা আচ্ছা, ওকে। কেয়ার করার জন্য। আচ্ছা, সেই প্রযুক্তি এটাতে আছে না? আচ্ছা, ওকে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এর পাশাপাশি আমি যেটা দেখাবো যেটা হচ্ছে গিয়ে সেটা হচ্ছে আপনার একটু দেখেন JBL ব্র্যান্ডের ডুয়েল স্টোরি স্পিকার, তার মানে যে যারা JBL লাভার তারা জানেনই ভাই JBL এর কোয়ালিটিটা কতটা দারুণ থাকে, একটা স্যাটিসফাইং কাজ করে JBL ব্র্যান্ডের থেকে আপনি শুনলে।
dual stereo speaker. হ্যাঁ হ্যাঁ, এক্সট্রা একটা ফ্যান বেস আছে ওদের। হ্যাঁ হ্যাঁ,
এবং এখানে কিন্তু আরেকটা জিনিস দেখবেন, এয়ার ব্লাস্টার, তারপরে আপনি এটা দিয়ে আপনি যে কোনো এসি, আপনার হচ্ছে গিয়ে টিভি ইজিলি আপনি করতে পারবেন, ইজিলি করতে পারবেন, এটা দিয়ে আপনি করতে পারবেন।
এয়ার ব্লাস্টার মানে কি কি মনিটর করতে পারবো ভাই? এসি যাবে, টিভি, মানে রিমোট কন্ট্রোলিং যা আছে। Right right right.
এবং এর পাশাপাশি আমি যেটা বলবো সেটা হচ্ছে গিয়ে যথেষ্ট বেজেললেস ফোন, যথেষ্ট বেজেললেস কার্ভ একটা জিনিস, একটা ফিল আসে, একটা মানুষের পার্সোনালিকে আপডেট করে দেয় বেজেললেসটা।
Bezelless curve, এটা প্রিমিয়াম মানতেই হবে।
তো সেটা আমরা হচ্ছে গিয়ে দুইটা ব্র্যান্ডে দুইটা ভেরিয়েন্টে আমরা এটা দিয়েছি। একটু যদি দেখেন এটা হচ্ছে 8 জিবি 256 জিবি মাত্র 31,000 টাকা, আর 12 জিবি 256 জিবি সেটা মাত্র 35,000 টাকা।
স্টোরেজ কত কত আছে ভাই? 30,990। হ্যাঁ, ওয়াও, 34,990।
এবং আমাদের এক্সেসরিজ ওয়ার্ল্ডে যদি আপনারা আসেন তাহলে কিন্তু এই প্রাইজের সাথে সর্বোচ্চ আমরা হচ্ছে গিফট এখানে দিয়ে দিচ্ছি।
ওকে ওকে। গিফট।
জাস্ট গিফটটা যদি একটু দেখেন, এটার সাথে আপনি হচ্ছে গিয়ে একটা লেনোভো কিংবা একটা হচ্ছে উইশি নেকব্যান্ড আপনারা পেয়ে যাবেন, যে কোনো একটা আপনি পেয়ে যাবেন আপনার পছন্দ ব্র্যান্ডের অনুযায়ী।
আচ্ছা, কি কি গিফট দেখবো? হ্যাঁ হ্যাঁ, লেনোভো নেকব্যান্ড একটা। ওকে, আচ্ছা, নেকব্যান্ড দুইটা একটা চুজ করে নিব শিওর শট। ওকে, তারপর একটা ওয়্যারলেস একটা হেডফোন, এটা গেমিং হেডফোন।
এবং একটা P47 পেয়ে যাচ্ছেন ওয়্যারলেস, এটাও কিন্তু আপনার ব্লুটুথ ওয়্যারলেস হেডফোন, একটা এয়ারপডস, হ্যাঁ একটা এয়ারপডস, এবং একটা হচ্ছে গিয়ে আপনার স্মার্ট ওয়াচ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে। এয়ারপডস লেনোভো ব্র্যান্ডের, স্মার্ট ওয়াচ। আচ্ছা,
এবং এখানেই শেষ নয়, এবং একটা করে ওরাইমোর ওয়ারেন্টি গ্যারান্টি সহ অথেন্টিক একটা অফিসিয়াল একটা অথেন্টিক ওয়্যার্ড হেডফোন।
মানে অফিসিয়াল একটা ওরাইমোর কেবল হেডফোন একটা। হুম হুম।
শেষ না ভাই, এখানে কিন্তু শেষ না, এখানে সাথে কিন্তু আপনার দুইটা করে আপনি হচ্ছে যে কোনো কালারে একটা একটা টি শার্ট কিন্তু আপনি পেয়ে যাবেন।
ও আরো আছে। ওরে বাপরে, টি শার্ট infinix, হ্যাঁ সুন্দর,
infinix এর টি শার্টও কিন্তু যে কোনো কালারে আপনি টি শার্ট একটা নিতে পারবেন।
যে কোনো সাইজ চুজ করে নিতে পারবে।
এই 5 থেকে 6টা আইটেম কিন্তু আমাদের নোট প্রোর সাথে পেয়ে যাচ্ছেন।
40 প্রোর সাথে একদম ফ্রি, একদম ফ্রি।
আর যারা হচ্ছে গিয়ে মনে করেন যে না আমাদের এই গিফটগুলো অ্যাভেলেবেল আছে, তাদের জন্য আমাদের দোকানের পক্ষ থেকে মার্কেট চ্যালেঞ্জ ডিসকাউন্ট অফার দিব আমরা।
হ্যাঁ হ্যাঁ, নিব না। আচ্ছা আচ্ছা, কত ভাইয়া?
আমি আপনাকে যে ডিসকাউন্ট দেবো টোটাল মার্কেট ঢাকার মধ্যে কেউ এত ডিসকাউন্ট দিতে পারবে না। সেটা হচ্ছে গিয়ে আমরা ঈদের আগে 1400 টাকা ডিসকাউন্ট দিয়েছি, ঈদের পরে আমি আরও বেশি ধামাকা বলেছিলাম, সেই কথা রক্ষার জন্য 1500 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি ভাইয়া।
আচ্ছা, ওকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্ল্যাট 1500 টাকা ডিসকাউন্ট।
1500 ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে দিলাম ভাইয়া।
আচ্ছা, অফিসিয়াল প্রাইসের চেয়ে।
অফিসিয়াল যে প্রাইসটা যেটা আছে সেটা তো আছেই, তার উপরে আপনি 1500 টাকা যেটা নেন, 8 জিবি ভেরিয়েন্ট নেন বা 12 জিবি ভেরিয়েন্ট নেন, ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ, ডিসকাউন্ট ডিসকাউন্ট ডিসকাউন্ট। আচ্ছা, দুটোতেই 1500 টাকা করে ডিসকাউন্ট থাকবে, শিওর শট।
দুইটা থেকে 1500 টাকা Discount sure. এরপর আমরা হচ্ছে যে মডেলটা ভাইয়া দেখবো সেটা হচ্ছে গিয়ে নোট 40 সিরিজের নোট 40টা।
40। আচ্ছা, ওকে, এটা কিন্তু একদম বর্ডারলেস, চমৎকার লাগে আমার।
এইটা আসলে যথেষ্ট ইমপ্রেসিভ করেছে নোট 40 প্রোর মতোই বলতে গেলে, জাস্ট এটা কার্ভ আর এটা উইদাউট কার্ভ ফ্ল্যাট ডিসপ্লে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ফ্ল্যাট ডিসপ্লে, এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গার।
কারণ এটা তো ইন ডিসপ্লে ফিঙ্গার, এটা তো সুপার অ্যামোলেড, মানে এটার যে কনফিগারেশনগুলো আমি বললাম একদম জাস্ট হুবহু কপি, সেম প্রযুক্তি দেওয়া আছে, জাস্ট পার্থক্যটা আমি বলি তাহলে বুঝতে পারবে কাস্টমার।
Same same, মানে ওইটাতে যত প্রযুক্তি এটা তো সেম। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে,
সেটা হচ্ছে গিয়ে এটা কার্ভ ডিসপ্লে, এটা ফ্ল্যাট ডিসপ্লে।
হ্যাঁ, এটা ফ্ল্যাট ডিসপ্লে, ওকে।
এখন অনেকে আবার কার্ভ পছন্দ করে না, অনেকে ফ্ল্যাট পছন্দ করে, তার কারণে অনেকে গেম খেলে। এটা তো গেমিং প্রসেসর ইউজ করা হয়েছে, that's why game খেলার জন্য কিন্তু ফ্ল্যাটটা খুব বেশি ইম্পর্ট্যান্ট।
হুম হুম, right, best,
অ্যান্ড ক্যামেরার ক্ষেত্রেও কিন্তু সেম ক্যামেরা কোয়ালিটি দেওয়া হয়েছে।
same camera,
মেন ক্যামেরা 108 মেগাপিক্সেল, ফ্রন্টে 32 মেগাপিক্সেল, এবং হচ্ছে কি আপনার স্যামসাংয়ের ISOCELL HM 6x2 lens, flagship লেন্সটা ইউজ করেছে, JBL ব্র্যান্ডের স্পিকার দেওয়া আছে।
JBL speaker সবই same,
এবং এটার মধ্যেও কিন্তু আপনি 45 ওয়াটের super fast charging system, চার্জারটা ইনবক্সে পেয়ে যাবেন।
fast charger, okay, wireless charger,
এবং এটার সাথেও আপনি কিন্তু একটা Mac pad পেয়ে যাবেন, যেটা কিন্তু আপনার ওয়্যারলেস চার্জার হিসেবে কাজ করবে 20 ওয়াটের।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 20 ওয়াট এটা।
হ্যাঁ, 20 ওয়াটের আপনি এবং বক্সের মধ্যে থাকবে।
আচ্ছা, এবং এটা কিন্তু বিল্ট ইন বক্সেই থাকবে। হ্যাঁ,
জাস্ট হচ্ছে আপনি এখানে আপনি যে চার্জারটা কেবলটা লাগাবেন এখানে, আর এটা হচ্ছে আপনি যেখানে এখানে এইভাবে প্রেস করলেই হবে, ধরলে হয়ে যাবে, আপনি সুন্দরভাবে এটা ইজিলি চার্জ করে নিতে পারবেন।
কেবলটা লাগাবেন, হ্যাঁ, জাস্ট ধরলেই হয়ে যাবে। আচ্ছা, ওকে, মানে আনকমন কিছু ভাল লাগে।
টোটালি আনকমন করেছে। এবং নর্মালি একটু যদি দেখেন আমাদের নোট 40 প্রোর চাইতেও কিন্তু এটার বেজেলটা আরও কম।
মানে এইটা কিন্তু মানতেই হবে যে ডিসপ্লেটা চমৎকার।
এটা তার কারণ হচ্ছে কি একটা ফ্ল্যাগশিপ ডিভাইসে কিন্তু নর্মালি সর্বোচ্চ 91 কি 90% স্ক্রিন টু বডি, মানে ইউজেবল স্ক্রিন থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার মধ্যে কিন্তু আমাদের একটা ভেরিয়েন্টই আছে, সেটা হচ্ছে 8 GB RAM, 256 GB storage, এবং এটার সাথে কিন্তু আরও 8 জিবি র্যাম এক্সটেন্ড করে নিতে পারবেন আপনি, টোটাল 16 জিবি হবে এবং 256 জিবি আপনি স্টোরেজটা পাবেন।
256 GB storage, মানে কত? 16 256। আরে বাপরে, বিশাল ব্যাপার।
তার হ্যাঁ, এবং হচ্ছে কি এটার ভেরিয়েন্টটা আপনার হচ্ছে প্রাইসটা হচ্ছে গিয়ে মাত্র 27,000 টাকা, অফিসিয়াল প্রাইসটা 27,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, কত আছে? মানে অফিসিয়াল প্রাইস 27,000 টাকা।
এবং এটার সাথে এই যে দেখেন গিফটের পাহাড়টা কিন্তু আপনি পেয়ে যাবেন, মানে একটা করে আপনার হ্যাঁ উইশির neck band, P47, smart watch, AirPods, ওরাইমোর হচ্ছে আপনার একটা করে ওয়্যার্ড headphone এবং হচ্ছে গিয়ে T shirt, একটা যে কোনো কালারে একটা টি শার্ট পাবেন।
আচ্ছা, মানে গিফটের পাহাড়, এতক্ষণ যা যা গিফট আমরা দেখছি সব গিফট নিয়ে যাব। হ্যাঁ, AirPods, headphone, wireless headphone, T shirt
টোটাল এই 5টা থেকে 6টা আইটেমের gift একদম ফ্রি।
item একদম ফ্রি।
আর যারা হচ্ছে গিয়ে এটা নেবেন না তাদের জন্য আমাদের কিন্তু ডিসকাউন্ট যেটা ছিল সেই ডিসকাউন্টটা আমি বলেছি ঢাকার চ্যালেঞ্জ ডিসকাউন্ট দেবো।
ওয়াও ওয়াও, হ্যাঁ, এবার ডিসকাউন্টে আসবো।
এটার মধ্যে গত এটা ছিল ঈদের আগে 1400, আমরা দিয়েছি 1500।
1500 ছিল, 1400, 1500, এইটা
আর এটা যেহেতু প্রাইসটা কম, তো হচ্ছে গিয়ে আমাদের ডিসকাউন্টও নর্মালি এটার তুলনায় একটু কম হওয়ার কথা।
কম হওয়ার কথা। হ্যাঁ,
আমরা এটা 1000 থেকে ঈদের আগে 1200 পর্যন্ত ডিসকাউন্ট দিয়েছিলাম, বাট এইটার মধ্যেও শুধুমাত্র দরদামের কাস্টমারের জন্য 1500 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট।
ওকে ওকে। আজকে এইটাতেও মানে শিওর তো ভাইয়া?
এটাতেও 1500 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট শিওর দিলাম ভাইয়া।
আরে বাপরে, বিশাল ব্যাপার।
জাস্ট বলবে আমি দরদামের ভিডিও দেখে এসেছি, আমাকে জাস্ট এতটুকু বললেই হবে।
ভিডিও দেখে আসছি। আচ্ছা ওকে।
এটাতেও 1500 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট পেয়ে যাবে,
মানে আপনি দেখেন মজার ব্যাপার হচ্ছে same official device, same guarantee warranty সহ সেম ইনঅ্যাক্টিভ একটা ডিভাইস, আপনি অফিসিয়াল প্রাইসে চেয়ে ভাইয়ের কাছে আসলে 1500 টাকা ডিসকাউন্ট পাবেন।
আরও 1500 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবে ইনশাল্লাহ।
এবং চয়েস is yours, আপনি এখন প্রো পারচেস করবেন না জাস্ট 40টা পারচেস করবেন, গিফট এবং ডিসকাউন্ট সেমই।
40টা পারচেস করবে, সব সেম থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
তারপর আমরা হচ্ছে গিয়ে আমাদের মোস্ট ফেভারিট একটা ফোন আমি দেখাবো, ফ্ল্যাগশিপ ডিভাইস 2023 সালের কিং বলতে পারেন, বাজেট কিং।
রেগুলার এডিশনে চলেছে।
তার কারণ হচ্ছে গিয়ে এটার মধ্যেও সেম কনফিগারেশনের ওই যে নোট 40-র মধ্যে super AMOLED display, side mount finger, 8 GB RAM, 256 GB storage, JBL ব্র্যান্ডের সাউন্ড সিস্টেম, ফ্রন্টে 32 মেগাপিক্সেলের ক্যামেরা, পিছনে হচ্ছে গিয়ে 108 মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরার সেট আপ।
ওয়াও, হ্যাঁ, super AMOLED display, fingerprint, হুম হুম হুম, ক্যামেরা
মানে আপনি হচ্ছে গিয়ে যে এখানের নোট 40 আর নোট 30 প্রোর যে কনফিগারেশনটা কাছাকাছিই ছিল, এটার কিন্তু প্রাইস ছিল 28,000 টাকা।
কাছাকাছি কাছাকাছি, হ্যাঁ বেশি ছিল,
তার কারণ হচ্ছে গিয়ে এটা কিন্তু আপনার 68 ওয়াটের super duper fast charging system. এবং যারা এটা গত আমাদের কাস্টমাররা ছিল কিনেছে, তারা তাদেরই ওপিনিয়ন যে ভাই আধা ঘন্টা 40 মিনিট চার্জ দেওয়া লাগে না, 15 থেকে হাইস্ট 20 মিনিট দিলেই ফাস্ট চার্জ হয়ে যায়, এতটা ফাস্ট চার্জার।
রাইট। হুম হুম হুম, দিলে একদম স্যাটিসফাই, এনাফ চার্জ। আচ্ছা আচ্ছা
তো এবং কি যারা রিপিট কাস্টমার, আমাদের নোট 30 প্রো প্রচুর রিপিট কাস্টমার পেয়েছি, 28,000 টাকা যখন প্রাইস ছিল তখন, আর এখন infinix কোম্পানি এটাই কিন্তু আরও 3,000 টাকা ডিসকাউন্ট দিয়েছে।
আচ্ছা, হুম, তাহলে কত আসছে ভাইয়া?
তার মানে 25,000 টাকা হচ্ছে আপনি এই ফোনের অফিসিয়াল প্রাইস।
এটা অফিসিয়াল প্রাইস। আচ্ছা ওকে।
infinix এর পক্ষ থেকে ভাইয়া আরও 1500 টাকা ডিসকাউন্ট শুধুমাত্র আমাদের এই নোট সিরিজের খাতিরে।
ও মানে একটা মজার কথা বলি, নোট 40 সিরিজে যেহেতু 1500 টাকা ডিসকাউন্ট চলতেছে, এইটার ক্ষেত্রে 1500 ডিসকাউন্ট, তার মানে 25,000 থেকে আরো 1500 লেস, 23,500 টাকা।
জি, 1500 টাকা, এটার মধ্যেও সেম 1500 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম। 23,500 টাকার একটা ফ্ল্যাগশিপ ডিভাইস ভাইয়া।
ওয়াও, এটা কনফিগার কিন্তু লাজবাব না?
এই কনফিগারেশন লাজবাব একটা কনফিগারেশন।
খুব ভালো, খুব ভালো।
এবং আমাদের আসলে সত্যি কথা বলতে এইটার সেল যে এটার কনফিগারেশন এটার সেম, তো হচ্ছে এটা মানে কাস্টমারকে দিয়ে শেষ করতে পারি না ভাইয়া, আসে আর নিয়ে যাবেন 30 প্রোটা ডিসকাউন্টই দিচ্ছি ভাইয়া।
হুম আচ্ছা ওকে। মানে ভাইয়া কিন্তু আজকে আমাদের জাস্ট ডিসকাউন্টই দিচ্ছে বেশি বেশি,
কারণ হচ্ছে গিয়ে ভাই আপনারা কনফিগারেশন সবাই জানে, জাস্ট আমরা হচ্ছে ডিসকাউন্টটা দিয়ে আপনারা হচ্ছে সবাইকে আরও জানিয়ে দিচ্ছি যে আমরা আসলেই ডিসকাউন্টটা ঈদের পরও রেখে দিয়েছি।
জানেন, রাইট রাইট।
পরে আমরা হচ্ছে গিয়ে যে ফোনটা দেখবো সেটা হচ্ছে গিয়ে infinix ব্র্যান্ডের মধ্যে মানে বলতে পারেন মানে গরিবের আইফোন, একটা কথা আছে না, গরিবের আইফোন, যারা হচ্ছে গিয়ে ফটোগ্রাফি প্লাস গেমিং করতে চায় বাট বাজেট এত নাই, 25-30 বাজেট করতে পারবে না, তাদের জন্য 20,000 টাকা বাজেটের মধ্যে বেস্ট একটা মডেল, সেটা হচ্ছে আমাদের হট 40 pro।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লুকসটা জাস্ট সেম। আচ্ছা আচ্ছা,
এটাও কিন্তু প্রো লেভেলের একটা পারফরমেন্স আপনাকে দিবে।
ওয়াও, এই যে দেখেন হেলিও G99 এর গেমিং চিপসেট, পুরো
G99 Gaming processor দেওয়া আছে, 108 মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা সেট আপ দেওয়া আছে এবং সাইজটাও বড়, যার কারণ হচ্ছে দেখতে সুন্দর লাগে।
আচ্ছা, এবং বড় বড় সাইজ, দেখতে জোস।
আসলে কেউ বলতে পারবে না যে এটা হচ্ছে আপনার আইফোন অসুন্দর বা দেখতে মানে লুকস, হ্যাঁ বলতে পারবেন একটা প্রিমিয়াম লুকস কিন্তু আপনার এটার মধ্যে দেওয়া আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, রাইট, অসুন্দর। লুকসটা খুব কম দামি এরকম না, একদম প্রিমিয়াম। রাইট।
এবং ফ্রন্টে কিন্তু যথেষ্ট ছোট একটা পাঞ্চহোল এবং 32 মেগাপিক্সেলের ক্যামেরা এখানেও দিয়ে দিয়েছে।
ক্যামেরা ফ্রন্টে, ওকে ওকে।
হ্যাঁ, এবং ক্যামেরার মধ্যে কিন্তু বেশ কিছু ফাংশন আমি একটু দেখাবো, যেমন হচ্ছে কিছু ফাংশন দেওয়া নর্মালি দামি ফোনগুলোর মধ্যে থাকে, সেটা হচ্ছে আপনার ডুয়েল ভিউ ভিডিও।
হুম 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 হুম। ও, এইটাতে ডুয়েল ভিউ ভিডিও আছে।
এটার মধ্যেও কিন্তু ডুয়েল ভিউ ভিডিও আপনি পেয়ে যাবেন। এটাকে আপনি সুন্দর মতো কাস্টমাইজ করে নিতে পারবেন আপনার নিজের মনের মতো করে।
ও, একসাথে সামন পিছন ক্যাপচার করা যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেন হচ্ছে আপনার ওয়েদার চেঞ্জ করার মতো আপনার স্কাই শপ, মানে আপনার ওয়েদার ভালো লাগছে না, আপনি এক জায়গায় ঘুরতে গেলেন, আপনি ওয়েদার চেঞ্জ করে আপনি ছবি তুলতে পারবেন।
ছবি তুলতে পারবো।
এই ধরনের ফ্যাসিলিটিসও কিন্তু আমাদের infinix এর নোট 40 হট 40 প্রোতেও কিন্তু অ্যাভেলেবেল।
আচ্ছা, প্রোতে অ্যাভেলেবেল। ওকে ওকে।
এটাও 8 GB RAM, 128 GB storage, এটাতেও কিন্তু display full HD plus resolution, 120 hertz display resolution দিয়েছে।
colour আছে। আচ্ছা,
তাদের জন্য কিন্তু এই ফোনটা মাত্র 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টে মাত্র 20,000 টাকা ভাইয়া, মাত্র 20,000 টাকার মধ্যে।
8/128 জিবি না, মাত্র 20,000 টাকা। ওয়াও।
এবং এটাও কিন্তু ভাই ডুয়েল স্টোরিও স্পিকার, উপরে বাজবে নিচেও বাজবে, ঠিক আছে, ডুয়েল স্টোরিও স্পিকার।
হ্যাঁ, ডাইনামিক আইল্যান্ডও পেয়ে যাবে। হুম,
এবং এটার মধ্যে কিন্তু আপনারা হচ্ছে গিয়ে মাত্র 20,000 টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা,
এবং আমাদের অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডে আসলে ঈদের আগে ছিল 800 টাকা, ঈদের পরে যদি আসেন 1000 টাকা ডিসকাউন্ট ভাইয়া, 1000 টাকা।
এইটাতে 1000 টাকা ডিসকাউন্ট।
তার মানে আপনি এই যে সেরা ডিসকাউন্ট এবং হচ্ছে গিয়ে এই ফ্ল্যাগশিপ ডিভাইস, মানে মার্কেটে আমার মনে হয় না কেউ 500-র বেশি দিবে, আমরা সেখানে 800 দিতাম, আর ঈদের পরে আরও বেশি ধামাকা 1000 টাকা ডিসকাউন্ট আমি এটার সাথে।
এইটা মানে সর্বকালের সেরা ডিসকাউন্ট পাওয়া যায়। হুম, আচ্ছা, হ্যাঁ, 1000 টাকা। মানে আমি বলি 19,000 বাজেট যদি আপনি করেন এবং অফিসিয়াল ডিভাইস যদি খুঁজেন, এই কনফিগারের সাথে আর কেউ দিতে পারবে না এরকম।
জি জি, কেউ দিতে পারবে না, এক গ্যারান্টি।
এটা একদম গ্যারান্টি, একদম।
আর যদি হচ্ছে গিয়ে আপনারা ডিসকাউন্ট না নেন তাদের জন্য গিফট হিসেবে থাকবে একটা করে লেনোভো বা আপনার উইশির নেকব্যান্ড, একটা করে P47 এবং একটা করে টি শার্ট।
হ্যাঁ হ্যাঁ, গিফট তো থাকবে। হ্যাঁ, লেনোভো নেকব্যান্ড, হ্যাঁ, 7 টি শার্ট,
আর যারা হচ্ছে গিয়ে P47 না নিতে চান তাদের জন্য করে একটা করে নেক ব্যান্ড এবং একটা করে এয়ারপডস এবং একটা করে টি শার্ট।
হ্যাঁ, এয়ারপড, টি শার্ট।
এই টোটাল মানে চারটার মধ্যে যে কোনো তিনটা আপনারা নিতে পারবেন ভাইয়া।
আচ্ছা ওকে, আর ডিসকাউন্ট চাইলে 1000 টাকা।
আর ডিসকাউন্ট হলে 1000 টাকা ফুল ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে দেবো। এর পাশাপাশি আমরা যেই জিনিসটা দেখবো সেটা হচ্ছে এই যে নোট হট 40 প্রোটা দেখলাম না, এটারই অল্টারনেটিভ হিসেবে কিন্তু নোট 30, এটা না, যে এটা একটু দেখাচ্ছি, এটা নোট 30।
ওর ছোট ভাই, ও সরি সরি সরি, আচ্ছা নোট 30, আচ্ছা ওকে,
হ্যাঁ, মানে কেন বললাম এটা আর এটা একদম কপি কপি কপি, একই কনফিগারেশন, জাস্ট লুকসটা আলাদা।
মানে একই না, এটা জাস্ট লুকসটা আলাদা।
মানে দেখেন এটাও 8 128 ভেরিয়েন্ট, এটাও 8 128, এটা হচ্ছে আপনার জাস্ট পার্থক্যটা আমি বলি তাহলে বুঝবেন।
এটাও
এটা হচ্ছে ফ্রন্ট মেন ক্যামেরা 108 মেগাপিক্সেল, এটা 64 মেগাপিক্সেল, এটা ফ্রন্টে 32 মেগাপিক্সেল, এটা 16 মেগাপিক্সেলের ক্যামেরা।
এটা 64, আচ্ছা এটা, আচ্ছা ওকে,
বাট এটা হচ্ছে ক্যামেরার দিক দিয়ে এটা মোটামুটি আগানো আছে।
ভালো। হ্যাঁ
আর এটা আবার আগানো আছে হচ্ছে গিয়ে এটা হচ্ছে আপনার regular storage speaker regular, but এটা JBL ব্র্যান্ডের, ওই যে আমাদের ফ্ল্যাগশিপ ডিভাইসের মতো JBL ব্র্যান্ডের স্পিকার দিয়েছে।
হ্যাঁ, ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাতে JBL
যথেষ্ট impressive হচ্ছে ক্যামেরা কোয়ালিটি, আপনার যে সাউন্ড কোয়ালিটি।
সাউন্ড সিস্টেম।
এবং এটার মধ্যে যেমন এটা 33 ওয়াটের ফাস্ট চার্জার ছিল, এটা হচ্ছে 45 ওয়াটের ফাস্ট চার্জার হবে আমাদের যে নোট 30-তে, এটা হচ্ছে 45, মানে আরও ফাস্ট, আরও প্রিমিয়াম ফাস্টলি আপনি হচ্ছে চার্জ করবে, ঠিক আছে।
হুম, ওরে বাপরে, আচ্ছা আচ্ছা আচ্ছা, করছে এটাতে, রাইট। হুম হুম,
এটাও কিন্তু সেম কনফিগারেশন, G99 Processor দিয়েছে, দেন হচ্ছে আপনার ডিসপ্লেটা 120 hertz fast refresh rate দিয়েছে।
Processor, হ্যাঁ।
আবার ক্যামেরার মধ্যে যদি আমি আপনাকে দেখাই, ওই Same dual view video আপনি দেখতে পারবেন, ঠিক আছে, আপনার মনের মতো করে।
আচ্ছা, ওই same dual view. ওয়াও,
বা হচ্ছে আপনি স্কাই শপ যেটা আর কি দেখালাম, এগুলো কিন্তু আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটাও কিন্তু আপনার হচ্ছে গিয়ে প্রাইসটা যদি বলি, এটা 20,000 ছিল, এটা 19,000 টাকা ডিসকাউন্ট, মানে আপনার হচ্ছে অফিসিয়াল প্রাইস।
আচ্ছা, ওকে। এখন 1000 টাকা লেস অফিসিয়ালি।
নর্মালি অফিসিয়ালি 1000 টাকা, মানে এটা হচ্ছে 19,000 টাকা প্রাইস ছিল, আর এটা হচ্ছে 20,000 টাকা, তার মানে 1000 টাকা কম আপনি সেম কনফিগারেশনটা পাচ্ছেন।
হ্যাঁ, রাইট। ও আচ্ছা,
আর ইন এক্সেসরিজ ওয়ার্ল্ড, মানে আমাদের শপে আসলে যদি আসেন, আরও 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো ভাই।
হ্যাঁ, তাহলে ওইটা কত আসলো?
এটা আসলে 18,000, 18,000 টাকার মধ্যে আপনি এই ফ্ল্যাগশিপ ডিভাইস, গেমিং ডিভাইসটা পেয়ে যাচ্ছেন।
18,000। আচ্ছা আচ্ছা, এখন choice is yours, আপনি কম্পেয়ার করবেন যার যেটা লাগে
আপনি নোট 40 প্রোটা নেবেন নাকি আপনার হট 30টা নেবেন, এক সেম কনফিগারেশন, আপনারা হচ্ছে গিয়ে যে যেটা নিয়ে কমফোর্ট।
সেটা নেবেন, সেম জিনিস, মানে যার যেটা ভালো লাগে।
জি, এবং এই যে একটু আগে যেটা বলেছিলাম যে এটা ছোট ভাই হিসেবে, মানে হচ্ছে গিয়ে 20 19 20 করতে পারবে না, তাদের বাজেট থেকে 16-17-এর মধ্যে।
হ্যাঁ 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 ভাই, ছোট ভাই, হ্যাঁ হ্যাঁ, অ্যারাউন্ড এরকম,
বাট কনফিগারেশন আমি কম নিব না ভাই, আমি সেম কনফিগারেশনই নেব।
মানে G88 gaming processor লাগবে।
হ্যাঁ, বাট এই যে দেখেন এইটা আর এটা হচ্ছে গিয়ে সেম টু সেম কনফিগারেশন, মানে বলতে পারবেন না যে ভাই এটা হচ্ছে আলাদা মডেল।
looks দেখে আপনি বুঝতে পারবেন না।
বাট পার্থক্যটা কোথায়?
রাইট রাইট,
পার্থক্যটা হচ্ছে গিয়ে এটা যেমন ফুল এইচডি প্লাসের সাথে 120 হার্টজ ছিল, এটা ফুল এইচডি প্লাসের সাথে 90 হার্টজ রিফ্রেশ রেট দিয়ে দেওয়া আছে।
রিফ্রেশ। আচ্ছা আচ্ছা, ওকে, রিফ্রেশটা একটু কম।
এটা আর ফ্রন্ট, এটা ক্যামেরা হচ্ছে 108 মেগাপিক্সেল ছিল, এটা 50 মেগাপিক্সেল ক্যামেরা, বাট ফ্রন্টে কিন্তু ঠিকই 32 মেগাপিক্সেল দিয়েছে।
হ্যাঁ, আচ্ছা, ওকে। ও আচ্ছা, সেলফি ক্যামেরা ভালো পাবে।
মানে ফ্রন্টের ক্যামেরা কেমন, সেলফি ক্যামেরা ভালো হতেই হবে ভাইয়া। infinix কখনো সেলফি ক্যামেরা নিয়ে কম্প্রোমাইজ করে না, that's why camera কোয়ালিটি এখানে বেস্ট পাবেন।
আচ্ছা, ওকে, ভালো ব্যাপার।
এবং এটা তো ডুয়েল স্টোরি স্পিকার, আর প্রসেসর হিসেবে এটা G99 দেওয়া, আর এটা হচ্ছে G88 এর মতো পাওয়ারফুল।
আচ্ছা, স্পিকার কাছাকাছি কাছাকাছি, হ্যাঁ, G88, right,
আসলে এটার আগের ভার্সনটি হচ্ছে G88, এবং G88 মার্কেটে যদি একটু যাচাই বাছাই করেন 20,000 টাকার উপরে হচ্ছে গিয়ে এটা সেল করে অন্যান্য ব্র্যান্ড।
অনেক বেটার, অনেক বেটার। রাইট রাইট,
সেটা কিন্তু আমরা এটার অফিসিয়াল প্রাইসটা এটা হচ্ছে 18,000, 8 GB RAM, 128 GB storage. এটার হচ্ছে গিয়ে আমরা অফিসিয়ালি প্রাইস দিয়েছি মাত্র 18,000 টাকা।
এটা 18,000 টাকা অফিসিয়াল প্রাইস।
এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে 18,000 টাকা। আর এক্সেসরিজ ওয়ার্ল্ডে যদি আসেন, অ্যাভেলেবেল আমরা নর্মালি 800-700 টাকা দিই, বাট কারণ যেহেতু এটা প্রাইসটা যেহেতু আপনার হচ্ছে একটু কম 18,000 টাকা, এর জন্য আমরা 800 টাকা ডিসকাউন্ট দিই।
আচ্ছা, ওকে, তাহলে হ্যাঁ, আজকের জন্য
বাট আপনার কাস্টমার আমি জাস্ট বললেই হবে দরদাম থেকে এসেছি, 1000 টাকা ভাই, এটাতেও 1000 টাকা দিয়ে দিলাম ভাইয়া, ডিসকাউন্ট আর ডিসকাউন্ট দেবো ভাই আজকে 1000 টাকা।
তাহলে কত ভাইয়া? এটা তো 1000, মানে আজকে জাস্ট ডিসকাউন্ট আর ডিসকাউন্ট। আচ্ছা, ওকে, 1000 টাকা ডিসকাউন্ট, তার মানে টোটাল 17,000 আসলো।
তার মানে আপনি 17,000 টাকার মধ্যে এই flagship মানে গেমিং, এক কথায় গেমিং ফোনটা আপনি পেয়ে যাচ্ছেন with better আপনার কনফিগারেশনে।
Hot 40 gaming device, gaming device কনফিগারের সাথে, রাইট রাইট।
এটার পাশাপাশি আমরা আর একটা ফোন দেখবো, সেই ফোন ভাই আমি একের মধ্যে সব চাই, আমার সবই লাগবে, আমার ক্যামেরাও লাগবে, আমার হচ্ছে প্রসেসরও লাগবে, আমার এবং ফাস্ট চার্জ, আমি গেম খেলবো তাতে ফাস্ট চার্জ চলে যাবে, আমি ফাস্ট চার্জ করতে পারি।
আচ্ছা, প্রসেসর ভালো লাগবে, লুকসও ভালো লাগবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কি সেটা ভাই?
তার জন্য হচ্ছে কি আমাদের হট 30 ভাই, এই ডিভাইসটা ভাইয়া hot 30 ভাই এইটা।
আচ্ছা, infinix hot 30,
আর আমাদের এই যে যেটা বললাম না আমরা যে note 40 hot 40 configuration same, এটাও G88 এর প্রসেসর, এটাও G88, এটা তো ফুল HD plus 90 hertz refresh rate, এটাও ফুল HD plus 90 hertz.
হ্যাঁ, note 40, hot 40 same এটাতেও। আচ্ছা আচ্ছা
এটা আপনার হচ্ছে গিয়ে 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা, এটা তো 50 মেগাপিক্সেল দেওয়া আছে।
আচ্ছা, ফ্রন্টে কত এটা?
এটা জাস্ট ফ্রন্টে হচ্ছে এটা 32 মেগাপিক্সেল, এটা ফ্রন্টে 8 মেগাপিক্সেল, বাট এটা হচ্ছে স্যামসাংয়ের 32 মেগাপিক্সেলের লেন্স, এটা সনির 8 মেগাপিক্সেল।
8 মেগাপিক্সেল। হ্যাঁ,
That's why ছবির কোয়ালিটি কোনো অংশে কম্প্রোমাইজ হবে না, যথেষ্ট ইমপ্রেসিভ একটা কম, আপনি একটু দেখলেই বুঝতে পারবেন যথেষ্ট আপনার কোয়ালিটি।
ওয়াও, পারফরমেন্স ভালো হবে। হ্যাঁ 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 হ্যাঁ, দেখতেছি আপনি সে জাস্ট করে নেবেন।
এবং হ্যাঁ, আপনি দেখলে বুঝতে পারবেন যে কতটা হচ্ছে ক্লিয়ার আর কি ক্যামেরাটাতে।
আচ্ছা, ওকে, এটা কনফিগার কেমন?
এটাতে কিন্তু ডুয়েল স্টুডিও স্পিকার দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এটার কিন্তু দুইটা ভেরিয়েন্ট হয়, 8 জিবি 128 জিবি ভেরিয়েন্ট 16,000 টাকা এবং 4 জিবি 128 জিবি মাত্র 14,000 টাকা, 4 128 ভেরিয়েন্ট, ঠিক আছে?
ওকে, আচ্ছা 14, আচ্ছা 14,000।
হ্যাঁ, 14,000 টাকা। এবং আমাদের অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের সব পক্ষ থেকে আপনারা কিন্তু ডিসকাউন্ট হিসেবে যদি চান, সেক্ষেত্রে কিন্তু আরও আপনি যদি 4 128টা নেন, এটা তো এমনি ডিসকাউন্ট প্রাইস, এত কম দামে এত বেটার কনফিগারেশন দিচ্ছি, তাদের জন্য ভাইয়া আমি 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম ভাইয়া।
কোন ভেরিয়েন্টে কেমন ডিসকাউন্ট পাবো? হ্যাঁ, কনফিগার খুবই ভালো। হ্যাঁ, আচ্ছা, এটা তো 500 লেস, তার মানে হচ্ছে 13,500,
13,000 যান ভাই, আপনার জন্য আরও 100 টাকা ডিসকাউন্ট ভাই, 13,400 টাকার মধ্যে আপনি এই কনফিগারেশনে পেয়ে যাচ্ছেন।
তাহলে 13,400। Wow wow wow, best best best.
এবং এটার হচ্ছে কি আপনার যেটা 8 128 ভেরিয়েন্ট ছিল, সেটা হচ্ছে কি আপনার এটা নর্মালি আপনার 500 টাকা আমরা দিয়ে থাকি, এটার সাথে 600, বাট এটার মধ্যে ভাই আমি 800 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম ভাই, 800 টাকা ডিসকাউন্ট মানে আপনি এটা আপনি 16,000 টাকা, আপনি 15,200 টাকাতে আপনি 8 128 ভেরিয়েন্ট পাচ্ছেন ভাই, তাও আবার এত ফ্ল্যাগ অফিসিয়াল ডিভাইস ভাই,
8 128, 16 প্রাইস এটা বাড়ায় দেন আজকে ভাইয়া, 800 ডিসকাউন্ট। আচ্ছা, ওকে, পারচেস করতে পারবেন। এবং মজার কথা হচ্ছে কি, অফিসিয়াল ডিভাইস, অন্য কোনো আপনার বাসার পাশেও দেখবেন যে infinix এর কিন্তু শোরুম আছে, বাট এত ডিসকাউন্ট কিন্তু পাবে না সেখানে।
infinix আছে, এত ডিসকাউন্ট পাবেন। আর যারা ডিসকাউন্ট নেবেন না তাদের জন্য কিন্তু গিফট হিসেবে আপনার কাছে লেনোভো থাকবে, দেন হচ্ছে আপনার ওয়্যার্ড হেডফোন থাকবে বা এবং একটা করে টি শার্টও কিন্তু থাকবে।
গিফট আছে কিন্তু, হ্যাঁ নিকব্যান্ড, হ্যাঁ ওকে, টি শার্ট থাকবে অ্যাভেলেবল,
আর যারা হচ্ছে টি শার্ট নেবেন না তাদের জন্য হচ্ছে লেনোভো বা হচ্ছে আপনার এয়ারপডস এবং একটা করে টি শার্ট, ঠিক আছে?
এয়ারপডস একটা থাকবে, টি শার্ট থাকবে।
এই তিনটা বা চারটার মধ্যে যে কোনো তিনটা আপনারা পছন্দসই ভালো পরিমাণ ডিসকাউন্টও পাবেন।
মানে আপনি শেষ ভালো পরিমাণে গিফট পাবেন, ডিসকাউন্ট চাইলে ডিসকাউন্ট পাবেন সর্বোচ্চ।
হ্যাঁ, এরপরে আমরা কিছু আমাদের হচ্ছে একটা বলে না ভাই জাতীয় ফোন, একটা কিন্তু ট্রেন্ড চলে আসে ভাই জাতীয় ফোন ভাই, ওই ব্র্যান্ডের ওই মডেলটা জাতীয় ফোন, infinix এর জাতীয় ফোন ভাইয়া, জাস্ট লুক
ওকে, হ্যাঁ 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 হ্যাঁ, এটা কোনটা ভাই? ওয়াও, লো বাজেটের মধ্যে I think better না?
hot 40i R 40i মানে আই সিরিজগুলো আমাদের সবসময় জাতীয় ফোন হয়ে থাকে। তার কারণ হচ্ছে গিয়ে আমরা এটার মধ্যে এমন কোনো কনফিগারেশন নাই যে দেই নেই ভাই।
আচ্ছা আচ্ছা, আচ্ছা,
হট 40iতে 8 জিবি র্যাম 128 জিবি আছে, 8 জিবি র্যাম 128 জিবি।
128 জিবি স্টোরেজ, ওকে,
হট 40তে আছে ফ্রন্টে 32 মেগাপিক্সেলের ক্লিয়ার সেলফি ক্যামেরা, 32 মেগা।
32।
হট 40iতে আছে আপনার main camera 50 megapixel, side mount fingerprint, type C port, আবার গেমিং প্রসেসরও ভাই, গেম খেললে চার্জ শেষ হবে তার জন্য ফাস্ট চার্জিং সিস্টেম, এবং এটা হচ্ছে আপনার punch hole display, 90 hertz dynamic island ভাই ডিসপ্লের মধ্যে, মানে কি নাই কনফিগারেশন সব কিছু দিয়েছে।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, চার্জারও আছে। আচ্ছা, ওরে বাপরে, সব আছে, সব লো বাজেটে infinix সেরা।
এবং এটার মধ্যে হচ্ছে কি আপনার প্রাইসও দিয়েছে মাত্র 14,000 টাকা ভাই, 8 জিবি 128 জিবি।
14,000 টাকা, 8 128টা। আচ্ছা আচ্ছা, ওকে,
এবং হচ্ছে যারা আপনার এই ফোন ডিভাইসটা আমাদের infinix এর পক্ষ থেকে নেবেন বা আমাদের শপ থেকে নেবেন তাদের জন্য ভাই, আচ্ছা যেহেতু এখানেও 14,000 দিয়েছে 400 টাকা ডিসকাউন্ট, এটার মধ্যে আমি সমান সমান 400 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
তাদের জন্য এটা তো ফ্ল্যাট 400 ডিসকাউন্ট।
ফ্ল্যাটটা আমি 500 বলতাম, বাট 400 টাকা ডিসকাউন্ট দিচ্ছি আজকে, সবই সব বেশি বেশি দিচ্ছি, এটাও বেশি দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে কত আসবে ভাই প্রাইস?
আর তার মানে আপনি হচ্ছে কি এটা আপনার হচ্ছে 14,000, তো 13,400 আসতেছে, তাহলে 13,400 টাকা আপনি 600 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
13,400, তার মানে 600 টাকা ডিসকাউন্ট এটা তো। আচ্ছা আচ্ছা, ওকে, মানে মজার কথা হচ্ছে এই বাজেটে যা পাবেন আপনি, মানে বাজেট অনুযায়ী ফিরে তাকানোর কোনো সুযোগই নেই।
অন্য কোথাও আপনি যে দেখবেন যে আপনি মনই চাইবেন না ভাই আমি একটু মাথাটা ফিরে দেখি অন্য কোথাও, সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি ভাইয়া।
কথা কথা ট্রু। আচ্ছা, নেক্সট কি পাচ্ছি ভাই আপনাদের?
ভাইয়া নেক্সট এগুলো তো গেল ভাই 14-15-র মধ্যে, অনেকের বাজেট থাকে না ভাই, আরও কম ভাই আমার 10-12-র মধ্যে একটা ফোন দেখেন, বাট কনফিগারেশন আমি কম নিতে রাজি না ভাই, বেশি দিতে হবে আমাকে।
হ্যাঁ, আরো কম। আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে যে কনফিগারেশনে দেখালাম না 40iটা, সেম কনফিগারেশন আমাদের হচ্ছে গিয়ে হট 30i।
infinix 30i,
হ্যাঁ, but এটা 4 জিবি 64 জিবি ভেরিয়েন্ট, এটাও কিন্তু মেন ক্যামেরা 50, যথেষ্ট ইমপ্রেসিভ একটা লুক, আপনার 50 মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া আছে।
লুকস সুন্দর, হ্যাঁ সুন্দর, হ্যাঁ হ্যাঁ, side mounted fingerprint.
এটাতেও কিন্তু side mount fingerprint, type C port, ডিসপ্লেটা 90 হার্টজ ফাস্ট রিফ্রেশের ডিসপ্লে, মানে আপনার স্লো হবে না ফোনটা, আপনি হ্যাং বা স্লো হবে না।
আচ্ছা আচ্ছা
এবং এটাও কিন্তু আপনার অক্টাকোর আপনার গেমিং প্রসেসর, হ্যাঁ Helio G37, যেটা কিন্তু আপনার দেখা যাচ্ছে 2.3 গিগাহার্টজ পর্যন্ত ক্লক স্পিড পাবেন আপনি এটার মধ্যে।
আচ্ছা, ওকে। Helio G37 খারাপ না, স্পিড আচ্ছা মোটামুটি অ্যাভারেজ,
হ্যাঁ, যেটা অন্যান্য ব্র্যান্ডে 14-15 হাজার টাকা সেল করে ভাই, সেটা আমরা নর্মালি 12,000 টাকায় দিচ্ছি।
রাইট।
বাট infinix কোম্পানি কি করেছে ভাই জানেন? ঈদের আগে ভাই আরও 1500 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, মাত্র 10,500 টাকায় ভাই এই কনফিগারেশনে ভাই।
কি করছে ভাই এইটাতে? মানে 10,500 টাকা infinix দিচ্ছে।
এখন অফিসিয়াল কোম্পানিতে ভাই গ্যারান্টি ওয়ারেন্টি সহ 4 জিবি 64 জিবি ভেরিয়েন্ট মাত্র 10,500 টাকায় ভাই।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি সহ। আচ্ছা, বেস্ট বেস্ট। আচ্ছা, আপনার থেকে কেন নিব?
অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের অফার শুনবেন না, আরও 500 টাকা ডিসকাউন্ট ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে কত আসলো ভাই?
তার মানে ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি 4 জিবি 64 জিবি পেয়ে যাচ্ছেন ভাইয়া।
9,999, মানে 10,000 টাকায় 4 64 এই কনফিগার,
এই কনফিগারেশন আপনি অ্যাভেলেবেল পাবেন infinix এর পক্ষ থেকে।
সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট আছে।
জি,
কি বলবো, অনেকে যে ইউজড ফোন খুঁজে না, তারা কিন্তু ইউজ না নিয়ে এটা নিতে পারে।
তাদের জন্য কিন্তু ভাই বেস্ট একটা চয়েস হবে এটা।
Best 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 best.
তার কারণ হচ্ছে ইউজ ফোন নিলে কি হয় ভাই, 6 মাসে 6 দিনও কিন্তু ইউজ করবেন না সন্দেহ, বাট এটা 1 বছর পর্যন্ত ওয়ারেন্টি গ্যারান্টি সব কোম্পানির, হ্যাঁ আপনি বেস্ট একটা ডিভাইস কিন্তু আপনি এটা পেয়ে যাচ্ছে।
Slow হয়ে যায় ফোনগুলো। অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি এবং সিলপ্যাক ইনঅ্যাক্টিভ একটা ডিভাইস,
কি বলবো ভাই, কাস্টমার 10-এর নিচেও চায় অনেক কাস্টমার, তাদের জন্য কিন্তু আমাদের স্মার্ট 7 এই ফোনটা ভাইয়া।
মানে 10-এর নিচেও। আচ্ছা, সেক্ষেত্রে ও স্মার্ট 7
এটার মধ্যে কিন্তু আপনি 3 জিবি র্যাম পাবেন, 64 GB memory পাবেন, 5000 এমএএইচ এর ব্যাটারি।
64 GB storage,
আর আমি এটা দিয়ে আমি অন্যান্য মডেল বলবো যে ভাই কেমন ইউজ করবেন আপনি, ইউজের উপর চার্জ ব্যাকআপ থাকবে, বাট এটা আপনি যত ইউজ করবেন ভাই দুদিন চার্জ চার্জ, এটার চার্জ ব্যাকআপটা হিউজ ভাই।
শিওর এটা চার্জ ব্যাকআপ কিন্তু। এবং আরো মজার ব্যাপার হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট আছে,
এই ভাই মার্কেটে এই আমি দেখলাম যে infinix যে 10,000 টাকার ভিতরেও ফিঙ্গার দেয়, যে কোনো না, এটা হচ্ছে পিছনে ফিঙ্গার দিচ্ছে, বাট আমি তো অন্য কোথাও দেখি না যে 10-এর মধ্যে কেউ ফিঙ্গার দিচ্ছে, দিচ্ছেই না।
মানে সাইড মাউন্ট ফিঙ্গার চলে আসছে। আচ্ছা আচ্ছা, ফিঙ্গারপ্রিন্ট থাকে না, right right right,
সেখানে আমি আপনার থেকে পিছনে একটা রেয়ার মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট আপনি পেয়ে যাচ্ছেন, এবং হচ্ছে আপনার যথেষ্ট কালারফুল, খুব সুন্দর একটা ফোন।
rear mount finger আছে। আচ্ছা ওকে, হুম হুম,
মাত্র 13 মেগাপিক্সেলের ক্যামেরা, বাট মনে হবে না যে কোনো ব্র্যান্ডের কোম্পানির 50 মেগাপিক্সেলের সাথে এটা কম্পেয়ার করে দিতে পারবেন আপনি, এত সুন্দর ক্যামেরা কোয়ালিটি ভাই।
ওরে বাপরে। আচ্ছা আচ্ছা, খুবই ভালো ব্যাপার ভাইয়া।
এটার 4 জিবি 64 জিবি ভেরিয়েন্ট আছে আরেকটা, 4 জিবি 64 জিবি ভেরিয়েন্ট, এটার দাম হচ্ছে 10,500 টাকা, বাট অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডে আসলে মাত্র 9,600 টাকার মতো আপনি এটা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এক্সেসরিজ ওয়ার্ল্ডের তরফ থেকে মানে এটা তো অলমোস্ট 1000 টাকার মতো ডিসকাউন্ট আসলেই ভাইয়া না?
1000 টাকা দিয়ে দিয়ে দিলাম ভাই, আসলেই ভাই। আর এটার দাম, এটা 364, এটা অফিসিয়াল প্রাইস 9000 টাকা, তো 500 টাকা ডিসকাউন্ট ভাই, 8500 টাকায় আপনি এটা পেয়ে যাচ্ছেন ইনঅ্যাক্টিভ ডিভাইস ভাইয়া।
আচ্ছা, 364 8,500 টাকায় অফিসিয়াল ইনঅ্যাক্টিভ একটা ডিভাইস। ওয়াও ভাইয়া, এগুলা মানে এই ডিভাইসগুলো স্পেশালি কাউকে গিফট করার জন্য, যে ভাই সে কেউ সেকেন্ডারি ইউজ করবে, কথা বলার জন্য, তাদের জন্য।
তাদের জন্য কিন্তু বেস্ট বেস্ট একটা সার্ভিস। এবং রাফ টাফ ইউজ করবে, বাচ্চারা অনেক সময় ইউজ করতে চায়, তারপরে মুরব্বী আছে, সিনিয়র পার্সন, হ্যাঁ তাদের জন্য বেস্ট একটা চয়েস হবে আমাদের স্মার্ট 7 যথেষ্ট।
হ্যাঁ হ্যাঁ, ফ্যামিলি সিনিয়র সিটিজেন যারা আছে, মানে খুবই সুন্দর হবে, খুবই সুন্দর হবে।
লাস্ট আমি একটা ফোন দেখিয়ে হচ্ছে গিয়ে এই ভিডিওটা শেষ করবো আজকের ধামাকা অফারটা।
আজকে বিদায় নিব। আচ্ছা,
সেটা হচ্ছে গিয়ে অনেকে চায় ভাই 20,000 টাকার মধ্যে এখন বর্তমানে কোনো ব্র্যান্ডে সুপার অ্যামোলেড ডিসপ্লে নাই, বাট অনেকে মানে সুপার অ্যামোলেড মানে মাতে লাগবেই ভাই, আমার কিছু না থাক ভাই আমার সুপার অ্যামোলেড লাগবে, তাদের জন্য ভাই আমাদের দেখেন ভাই মানে লিজেন্ডারি ফোন, মানে কিছু কিছু ব্র্যান্ডের লিজেন্ডারি থাকে, কিন্তু নোট 12 সিরিজটা ছিল আমাদের লিজেন্ডারি ভাই, আমরা দিয়ে শেষ করতে পারি নাই ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাগবেই লাগবে, অ্যামোলেড ডিসপ্লে চাই। infinix এ নোট 12, মানে যখন এটা আসছিল তখন কিন্তু মানে G99 দিয়ে এত কম
G99 এর মতো পাওয়ারফুল প্রসেসর, AMOLED display, dual stereo speaker, NFC সাপোর্টে, তারপর আপনার ক্যামেরা কোয়ালিটি যে এত সুন্দর ভাই, মানে বিশেষ করে আমার মনে হয় না যে রানিং অন্যান্য ব্র্যান্ডে এত 20,000 টাকার মধ্যে এত সুন্দর ক্যামেরা কোয়ালিটি।
Screen, NFC support, wow. আচ্ছা,
তার কারণ আছে, কারণ সুপার অ্যামোলেড ডিসপ্লে কালার তো এমনি ভাই বেটার আসে, এর জন্য ছবির কোয়ালিটি এত বেটার আসে।
হ্যাঁ হ্যাঁ, এমনি সুন্দর আসে।
তো তাদের জন্য কিন্তু আমরা হচ্ছে গিয়ে G99-এর মতো মানে 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের এই মডেলটা নিয়ে আসছি মাত্র 19,000 টাকায়।
আচ্ছা, এটা বেস্ট বেস্ট চয়েস, মানে 19,000 টাকা এই কনফিগার G99 মাথায় রাখবেন।
20,000 টাকাও না ভাই, 19,000 টাকার মধ্যে আপনি সুপার অ্যামোলেড ডিসপ্লে পেয়ে যাচ্ছেন G99।
আচ্ছা, ওকে,
এবং এটার হচ্ছে প্রো ভার্সন একটা আছে, সেটা হচ্ছে 8 জিবি 256 জিবি, এটা প্রাইস পড়বে আপনার 22,000 টাকা ভাই।
হ্যাঁ,
হ্যাঁ, সুপার অ্যামোলেড 8 256।
22,000 টাকা। এগুলোতে ডিসকাউন্ট করবে না ভাইয়া?
আসেন, আমরা হচ্ছে ডিসকাউন্ট, আমরা কি মানা করেছি? আমরা ফুল ডিসকাউন্ট, সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে দিই ভাই।
আচ্ছা, সেটা বাংলাদেশ চ্যালেঞ্জ একদম
আপনারা জাস্ট মানে এই মডেলটা অন্য কোথাও নেই, জাস্ট দেখিয়ে রাখলাম। যার পছন্দ হয় অবশ্যই আমাদের দোকানে চলে আসবেন, আর আমাদের দোকানে আসলেই পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আসবেন ইনশাল্লাহ, ডিসকাউন্ট তো থাকবে।
ইনশাআল্লাহ ডিসকাউন্টে পেয়ে যাবেন এবং গিফট অফারও পেয়ে যাবেন। তো এই বলে ভাইয়া শেষ করে ফেলেছি
আচ্ছা, ওকে, তো একদম দেখতে দেখতে শেষ করে ফেলছি আমরা না ভাইয়া। এখন বলবেন তো যে আমরা যদি কুরিয়ারে পারচেস করি এই ক্ষেত্রে সুবিধা কি দিবেন বলেন?
ভাই। 64 জেলা তো না, 65 জেলা, বাংলাদেশের 64 জেলায় আপনি হচ্ছে জেলা কেন, আপনি হচ্ছে গিয়ে আপনি সদর ভিত্তিক আর কি, হ্যাঁ সদর ভিত্তিক আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন ভাই, যে কোনো জেলা সদর ভিত্তিক।
64 65 যদি থানা সদরও থাকে, হ্যাঁ হ্যাঁ, যে কোনো জেলা থেকে,
না অনেকে বলে ভাইয়া আমাদের হচ্ছে গিয়ে হ্যাঁ মফস্বল, ওখানে আপনার যায় না, কারণ এটা সিকিউর ডিভাইস তো।
একদম মফস্বল কোনো অঞ্চলে বা গ্রামে, সেই ক্ষেত্রে যাবেন। হ্যাঁ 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 হ্যাঁ,
বাই এনি চান্স আপনি এটা যদি আপনার কোনো প্রবলেম হয়ে যায়, সেখানে আপনার হচ্ছে ওরা সেটা এই ডিভাইসের সিকিউরিটি পারপাস ওরা জাস্ট সদরে দেয়। সদর আপনি যে জেলায় থাকবেন সেই জেলার সদর থেকে আপনি কষ্ট করে রিসিভ করলেই আমাদের হচ্ছে কি আমরা এখান থেকে আমরা ডেলিভারি করে দিতে পারবো ইনশাআল্লাহ।
সদর দেয়, রাইট রাইট, সদর এসে একটু কষ্ট করে রিসিভ করবেন, না? আর ডিসকাউন্ট তো থাকবেই
আর ডিসকাউন্ট এবং সাথে গিফট, এমনও অনেকে মনে করে ভাই আমরা কি পাবো না, গিফট পাবো না, ভাই সব কিছু সহই পাবেন ভাই ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ভাই, গিফট দিবেন কিনা? আচ্ছা আচ্ছা, ওই একটা বক্সে প্যাক করা থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, এবং অনেকে কিন্তু এক্সচেঞ্জ করতে চায়, মানে আমার পুরাতন ফোন আছে, আমি নতুন ফোনটা দিয়ে এক্সচেঞ্জ করব, সেই সুবিধা কিন্তু ইনশাআল্লাহ আমাদের কাছে আছে ইনশাআল্লাহ, অ্যাভেলেবেল আছে ভাই।
হ্যাঁ, এক্সচেঞ্জ করবো, অ্যাভেলেবেল থাকবে। ওকে, শেষে এসে একটু সব লোকেশনটা ক্লিয়ার করবেন।
আমাদের সব লোকেশন আপনি পেয়ে যাবেন আমাদের হাতিরপুল ইস্টার্ন প্লাজা মার্কেটে এসে লিফটের 4-এ 30 নাম্বার দোকানে আসলে অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন। আর আসাদ ভাই, আমার নাম আসাদ ভাই, আসাদ ভাইকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আসাদ ভাইকে আমরা বরাবরই পেয়ে যাবো। ওকে, তো আসাদ ভাই, ওকে, তো বিদায় নিচ্ছি, আবারও ভালো থাকবেন আপনি বলে বিদায় নিব।
জি, এই বলেই শেষ করছি ভাইয়া,
আবার দেখা হচ্ছে কিন্তু খুব দ্রুত ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।